আমি আর বাঁচবো না, আমি আমার আর সময় নেই, এরকম একটা দুশ্চিন্তা আমার দেহের মধ্যে এসে গেল। আমার বয়সে আমি বহু জায়গায় ঘুরেছি, ওই ইন্ডিয়াও ঘুরেছি বা বাংলাদেশে সাতক্ষীরা, খুলনা, ঢাকা ঘুরেছি। খুব টেনশনে ছিলাম, ভীষণ টেনশনে। আমি বেঁচে গেছি জীবনের মতন, তাই এর থেকে আর কি বলবো।
তাহলে <laughs>
ছিলাম খুব,
মানে মানে খুব টেনশন করছে কদিন ধরে।
কথা বলছেন?
হ্যাঁ, খুব টেনশনে,
ঠিক আছে, এটা করে হয়েছে ভালো হয়েছে, কারণ এটা যেহেতু এটা আসছিল আল্ট্রাসাউন্ড, এটা তো আসলে কিছু করার নাই।
পয়সা খরচ হয় হোক যাক স্যার, আমি আরো দু আরো এক হাজার টাকা খরচ লাগান, কোনো দুঃখ নেই।
হ্যাঁ, কিন্তু টেনশন যাওয়া না, কিন্তু টেনশন নিয়ে তো আসলে চলা যায় না।
আমি আমার সুস্থ করতে হয়।
টেনশন দেখি, এটা এটা আমি বন্ধ করে দিচ্ছি, ইনশাআল্লাহ। এ বন্ধ হয়ে যাবে না এটা।
আপনার ওষুধই আমার আবার আগুন দিয়ে জল দিচ্ছে।
আঙ্কেল কেমন আছেন?
ভালো আছে
যে আপনি যে আমাদের ডাক্তার হাবিবুর রহমান স্যারকে দেখালেন, এখন আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
জি। আমার অনুভূতি, আমার দেখানোর আগে আমি খুব টেনশনে ছিলাম, ভীষণ টেনশনে। আমি আর বাঁচবো না, আমি আমার আর সময় নেই, এরকম একটা দুশ্চিন্তা আমার দেহের মধ্যে এসে গেল। তা ওনার পরিচয় পেয়ে ওনার কাছে আসলাম। উনি যে তথ্য দিয়েছেন, আমার যেভাবে ট্রিটমেন্ট করেছেন, সে কথা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত ভালো। আমি একবার মানে এক সপ্তাহের ভিতরে আমি খুব সুস্থ হয়ে গেছি।
আপনার কি সমস্যা ছিল মূলত?
ওই পোস্টাল ইয়েতে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করতো, প্রস্রাব হতো না, রাত্রি পাঁচ পাঁচবার ছবার প্রস্রাব করতে উঠতে হতো।
কি হইতো আর কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এ- এর আগে কি কোনো ডাক্তার দেখাইছিলেন?
তারপরে হ্যাঁ, এর আগে বহু ডাক্তার দেখাইছি, কোনো লাভ হয়নি।
কিন্তু কোনো লাভ হয়নি নাকি? আচ্ছা, এখন স্যারকে, হাবিবুর স্যারকে দেখানোর পরে কি আপনি সুস্থ আছেন?
এখন খুব সুস্থ এবং মনের দিক থেকে আমি খুব ভালো আছি। ওনার ব্যবহারে, ওনার আচরণে আমি খুব খুশি হয়েছি।
স্যার কি খুব সময় দিয়ে রুগী দেখে?
হ্যাঁ, খুব সময় দিয়ে। এরকম আমার বয়সে আমি বহু জায়গায় ঘুরেছি, ওই ইন্ডিয়াও ঘুরেছি বা বাংলাদেশে সাতক্ষীরা, খুলনা, ঢাকা ঘুরেছি। তাই এরকম নম্র ভদ্র বিনয়ী ডাক্তার আমার জীবনে আমি দেখিনি। খুব ভালো।
অনেক সময় নিয়ে?
অনেক সময় একটা রুগীর পিছনে মনে হয় পঁচিশ তিরিশ মিনিটের কম উনি একটা রুগী ছেড়ে দেন না।
আচ্ছা, তো স্যারের আহ, চিকিৎসায় বা স্যারের যে আহ, আপনার যে ট্রিটমেন্ট দিয়েছে তাতে আপনি সন্তুষ্ট কিনা একটু?
যে খুব সন্তুষ্ট, আমি বেঁচে গেছি জীবনের মতন, তাই এর থেকে আর কি বলবো।
আচ্ছা, তাহলে <laughs> আচ্ছা, স্যার স্যার তো ওসিলা মাত্র।
তাই
এখন আহ, আপনি ভালো আছেন তাই না?
ভালো আছে।
তাহলে আমরা কি আশা করতে পারি যে হচ্ছে স্যারকে আপনি রেফার করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার কথা আমি ভুলবো না জীবনে।
হ্যাঁ।
আর আমার এলাকার আমি ওনার গল্প বহু লোকের সঙ্গে করেছি যে উনি অল্প বয়স, উনি যে এত অভিজ্ঞ ব্যক্তি আমি আগেও কল্পনা করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো, আপনি আরো দ্রুত সুস্থ হয়ে যান এই দোয়া করি।
হ্যাঁ,
আর স্যারের জন্যও দোয়া করবেন, আর আমাদের রিডা হাসপাতাল কালীগঞ্জ শাখার জন্যও দোয়া করবেন, আমরা যাতে এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে।
আর আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাদের কোথাও যদি কোনো অসঙ্গতি দেখেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোথাও কি কোনো অসঙ্গতি পাইছেন?
না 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 না, খুব ভদ্র ব্যবহার ওনার, ওনার ভাষা খুব ভালো, আলাপ বিলাপ খুব ভদ্র, যা সম্ভব মানে ভাষায় প্রকাশ করা যায় না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
রিডা হাসপাতাল কালীগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।